খেলা শুরু করো, স্টার্ট। একজন গোল না, গোল। তুমি ওদিকে দাঁড়াও, গোল করো। গোল হয় নাই, গোল বারে লাগে নাই, গোল হইছে। এটা গোল, মারো। গোল না, তুমি একবার জনমের বাদ। রেডি, মারো। এরপরে 2 নম্বর গোল করছিল তুমি, তুমি দাও, ওদের যাইতে দাও আসতে। হ্যাঁ রাখো, বসে থির হইল। হ্যাঁ রেডি, বাইরে তুমি দাও। তুমি গোল করতে ফাইনাল উঠে দেবা, আর না করতে পারলে ওর লোকে দিবা আবার। গোল, গুড। হ্যাঁ তোমার আরেকটা গোল না, রেডি, মারো। গুড। ও শিক্ষা লাইছে বুদ্ধিটা, মারো। গোল। দুজনে আবার খেলা, গোল না। এবার তুমি গোল করতে পারলে জয়। না না, যে গোল দিতে পারবা সেই জয় লাভ করবা। মারো, না, গুড, গোল, ইয়েস। আবার এবার রেডি, ইউটিউব। বলো,
অনেক ভালো।
অনেক ভালো লাগছে। ঠিক আছে, কিসে পড়ো?
ক্লাস 7-এ।
7। Pilot school,
জি না, মডেল স্কুল।
Model school, এই চান্দিনা মডেল স্কুল। আচ্ছা, কি নাম তোমার?
মোহাম্মদ জাকারিয়া।
জাকারিয়া। ঠিক আছে জাকারিয়া, প্রতিদিন এভাবে খেলাধুলা করবা, হ্যাঁ? Best of luck. ঠিক আছে।